আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক উপস্থিত রয়েছেন জনাব আলহাজ কে এম হুমায়ুন কবির, সাবেক ছাত্রনেতা। উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের যিনি আয়োজক, জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সম্পাদক, আপনাদের প্রিয় মানুষ এ আর মামুন খান। উপস্থিত রয়েছেন কৃষক দলের সম্মানিত সভাপতি এস এম ফেরদৌস রুম্মন সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, সর্বোপরি মঠবাড়িয়া পৌর শহরের আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালের 13ই জুলাই বাংলাদেশের জাতির সামনে একটি দফা উপস্থাপন করেছিল, যে দফাটি বাংলাদেশ তৎকালীন সময়ে আপনারা জানেন বিএনপি চিন্তাও করে নাই যে এই দেশে 5ই আগস্ট হবে, 5ই আগস্ট এত স্বল্প সময়ের মধ্যে দেশ পরিবর্তন হবে। বিএনপির আজকের এই 31 দফা আপনাদের দ্বারে দ্বারে পৌঁছে দেবে, এই অবস্থা তখন চিন্তা আপনাদের অনেকের মাথায় হয়তো ছিল না, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার মাথায় ছিল যে বিএনপি যদি আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, এদেশের জনগণ বিএনপিকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসতে পারে, তাহলে বিএনপি এই জাতির জন্য কি কি কাজ করবেন, এই জাতির সামনে বিএনপি কি উপহার দেবেন, বাংলাদেশের ছাত্র সমাজের জন্য কি করবেন, বেকার যুবকদের জন্য কি করবেন, কৃষকদের জন্য কি করবেন, বাংলাদেশের বিশেষ করে আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকদের জন্য কৃষিকার্ড এবং এদেশের নির্বাচন ব্যবস্থার কি হবে, আইন শাসন ব্যবস্থার কি হবে, সকল কিছু নিয়েই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চিন্তা করেছিলেন যে এই জাতিকে আমরা কিভাবে আগামী দিনে বাংলাদেশকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে হলে এই জাতিকে কিভাবে পরিবর্তন করা যায়, সেই চিন্তা তারেক রহমানের মাথায় ছিল বিধায় সেদিন তারেক রহমান এই জাতির সামনে 31 দফা উপস্থাপন করেছিলেন। বন্ধুরা আমার, আপনারা জানেন যে 31 দফাকে আপনাদের সামনে হয়তো যিনি উপস্থাপনা করেন সেই ব্যক্তি আপনাদের সামনে উপস্থাপনা করবেন। তো 31 দফার মধ্যে বেশ কিছু দফা রয়েছে, যে দফাগুলি আমাদের আসলে বাংলাদেশের মানুষের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, বিশেষ করে আমরা বিগত 17টি বছর এদেশের সাধারণ মানুষ নির্বাচন ব্যবস্থা থেকে আমরা দূরে ছিলাম। এই 31 দফার মধ্যে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ দফা রয়েছে, যেখানে বলা হয়েছে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই ব্যবস্থাটি এই 31 দফার মধ্যে রাখা হয়েছে। বন্ধুরা আমার, এরকম বেশ কিছু দফা রয়েছে। আপনারা যদি মনোযোগ সহকারে, আপনারা যারা লেখাপড়া জানেন, আপনারা যদি এই 31টি দফা অন্তত 15 থেকে 20 মিনিট আপনারা যদি সুন্দরভাবে পড়েন এবং আপনাদের মাথার মধ্যে এই 31টি দফা নিয়ে আপনারা ভাবেন যে তারেক রহমান কি চিন্তা করেছেন, আগামীর বাংলাদেশ কিভাবে হবে। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করব আপনারা এই 31 দফাটি আপনারা পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন যে তারেক রহমান কি চায় দেশের জন্য। যদি এটা আপনারা উপলব্ধি করতে পারেন, ইনশাল্লাহ আগামী নির্বাচনে এদেশের মানুষ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপির প্রার্থীকে বিজয়ী করবে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।